Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ, ইতিমধ্যে তোমাদের ইংরেজি দ্বিতীয় পেপার পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই ইংরেজি দ্বিতীয় পেপার কোশ্চেন সলিউশন খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের কোশ্চেন সলিউশন দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার কোশ্চেন সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। তো মূল টপিকে আসা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে ঢাকা বোর্ডের কোয়েশ্চেন সলিউশন। এখানে আমি উত্তরগুলো দিয়েছি, তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কয়টা কোয়েশ্চেন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।